নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি লাউ শাকের আরেকটা নতুন রেসিপি বানাবো। এই রেসিপিটা বানাতে মাত্র পনেরো মিনিট সময় লাগলেও এতটাই সুস্বাদু হয় যে দামি দামি রেসিপিকেও কিন্তু হার মানাবে। এর জন্য দেখুন, প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে এলেই দু তিনটে শুকনো লঙ্কা, তার সাথে হাফ টি স্পুন পাঁচ ফোড়ন সম্বার দিয়ে দিলাম। এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এক দু মিনিটের জন্যে ভেজে নেব। শুকনো লঙ্কার ফ্লেভারটা যখন বেরিয়ে আসবে তখন এর মধ্যে কেটে রাখা কুমড়ো এবং আলুটা দিয়ে দেব। এখানে আমি দুশো পঞ্চাশ গ্রাম কুমড়ো আর দুটো বড় সাইজের আলু নিয়েছি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন নুন, তার সাথে হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়ো। এবারে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে তিন চার মিনিটের জন্যে ভেজে নেব। আর এই রান্নায় আলাদা কোনো সবজি ব্যবহার করা যাবে না, তাহলে টেস্টটা কিন্তু আলাদা হতে পারে। এবারে কুমড়ো এবং আলুটা দেখুন হালকা হালকা ভাজা হয়ে এসেছে। ঠিক এই সময়ে আমরা এর মধ্যে দিয়ে দেব হাফ ইঞ্চি মতো আদা পেস্ট, তার সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা। আদাটাকে এবারে দু তিন মিনিটের জন্যে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব, যাতে আদার কোনো রকম কাঁচা গন্ধটা না থাকে। এবারে আমরা এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনে গুঁড়ো, তারপরে হাফ টি স্পুন জিরে গুঁড়ো। এবারে গুঁড়ো মশলাগুলোকে দু তিন মিনিটের জন্যে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। এই সময় কোনো রকম জল দেবার প্রয়োজন নেই, মশলাগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এবারে আমরা এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা লাউ শাকটা দিয়ে দিচ্ছি। আমার ঠাকুমা প্রায়শই বলতেন, যে কোনো সবজি রান্নায় গাদা মশলা ব্যবহার করো না। বেশি মশলা ব্যবহার করলে সবজির যে আসল টেস্টটা রয়েছে সেই টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যায়, তখন মশলার ফ্লেভারটাই বেশি পাওয়া যায়। তাই যতটা পারবেন কম মশলা দিয়ে যে কোনো সবজি রান্না করবেন, দেখবেন টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এবারে আমরা ঢেকে রেখে পাঁচ মিনিটের জন্যে রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখুন শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এবারে শাকটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্যে আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় এক গ্লাসের মতো গরম জল।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী হাফ টি স্পুন নুন। এবারে সব কিছুকে নেড়েচেড়ে নিয়ে দশ মিনিটের জন্যে ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে নুন এবং ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন শাকটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে এবং আলু আর কুমড়োটাকে এইভাবে খুন্তি দিয়ে একটু আধ ভাঙা করে দেবেন। এতে শাকটা দেখবেন থকথকে হয়ে গা মাখো মাখো হয়ে আসবে এবং টেস্টটাও কিন্তু আরও বেশি ভালো আসবে। একদম কমপ্লিট হয়ে গেল আজকের এই Lau shak ranna. আমি কিন্তু গরম গরম ভাতের সাথেই পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।